যুগে নারীরা অনেকভাবেই নির্যাতিত হচ্ছে। যেমন আমরা যখন কলেজে যাই তখন রাস্তাঘাটে ছেলেরা অনেক ইভটিজিং করে, তারপর বাজে বাজে কথা বলে। যেমন আমরা র্যালিতে আসছি, তাও অনেকে বলবে হয়তো চেহারা দেখাইতে গেছে, তারপর এরকম অনেক নানা ধরনের কথা শুনতে হয়। আর প্রতিনিয়ত তো নারীরা নির্যাতন হচ্ছেই, সব জায়গায় শোনা যাচ্ছে যে ধর্ষণ, তারপর যৌতুক প্রথার কারণে মেয়েদের নির্যাতিত হতে হচ্ছে, এরকম অনেক কারণে মেয়েদের প্রতিনিয়ত নির্যাতিত হতে হচ্ছে।
নারী নির্যাতন মুক্ত এবং বেগম রোকেয়া দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই আমাদের নারী সমাবেশ এবং র্যালি আলোচনা সভা আছে। এছাড়াও আছে আজকে পটুয়াখালী জেলায় জয়িতা পুরস্কার বিভিন্ন ক্যাটাগরিতে পাঁচ ক্যাটাগরিতে পুরস্কার দিবে, এজন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
নারীরা সমাজে অনেকভাবে নির্যাতিত হয়, যেমন সমাজে স্বাধীনতাভাবে চলাফেরা করতে পারে না, সেইখানেও অনেক সমস্যা। তারপর তারপর সাংসারিকভাবে তো স্বামীর কাছে মেয়েরা অনেক নির্যাতিত হয়। সমাজে এখনও মেয়েদের ওইভাবে কোনো গুরুত্ব নাই। মেয়েরা যে মানুষ, মেয়েদের যে স্বাধীনতা আছে সেটা এখনও অনেক পুরুষরা মানতে চায় না, স্বাধীনভাবে চলতে পারি না। আমাদের অনেক সমস্যা এখনও সমাজে চলতে, ঘুরতে, খাইতে অনেক সমস্যা। আমরা চাই সামনের দিকে যে এই সমস্যাটা না হয়, আমরা স্বাধীনভাবে চলতে পারি, স্বাধীনভাবে মেয়েদের পড়াশুনো করাইতে পারি, স্বাধীনভাবে যে হাঁটতে পারি রোডে।
ভিতরে। হ্যাঁ, আমরা নারীরা এসেছি যাতে আমরা স্বাবলম্বী হতে পারি, এজন্যই আমরা এই বেগম রোকেয়া দিবসে এসেছি। এই।
বেগম রোকেয়া ছিলেন নারী জাগরণের অগ্রদূত। তিনি মুসলিম নারীদের শিক্ষার জন্য মানে জাগ্রত করেছেন। তিনি পর্দা থেকে তাদের বাইরে বের করে তাদের শিক্ষার জন্য অনুপ্রেরণা দিয়েছেন। তিনি তিনি মুসলমান মেয়েদের শিক্ষার জন্য অনেক কিছু করেছেন। তিনি ঘরে থেকে মুসলমান মেয়েদের শিক্ষার জন্য অনুপ্রেরণা দিয়েছেন। ভাইয়ের কাছ থেকে ইংরেজি শিক্ষা গ্রহণ করেছেন। তিনি একজন সংগ্রামী নারী ছিলেন।
নারীরা সব জায়গায় নির্যাতিত হচ্ছে, বাহিরে সব বাজার ঘাটে নারীদের কোনো অধিকার নেই। আর এই জায়গায় দেখা যাচ্ছে যে বাহিরে যতই ছেলেদের সংখ্যা যতই বাড়ুক, মেয়েদের সংখ্যা যতই বাড়ুক, ছেলেরা একটু বেশি ই সিংকে।
আমাদের জীবন ভালোই কাটতেছে, আমরা নির্যাতিত হচ্ছি না। হুম।
উন্নয়ন করতে পারবো, উন্নতি করতে পারবো। তারপর লেখাপড়ার দিক দিয়ে সে অনেক কিছু আমাদের জন্য মানে শিখে গেছে, যেটা আমরা ভবিষ্যৎ প্রজন্ম মানে তার পথ অনুসরণ করে চলতে পারবো। এরকম ভালো ভালো অনেক কিছু বই লিখে গেছে, আমরা বই পড়ছি।
জাগরণের অগ্রদূত। তিনি নারীদের শিক্ষার জন্য অক্লান্ত পরিশ্রমের ফলে আজ আমাদের নারী শিক্ষার উন্নতি ঘটেছে।
পথিকৃৎ, নারী জাগরণের অগ্রদূত এবং তার এই দিবসকে সামনে রেখে আমরা পটুয়াখালী জেলার যে আমাদের নারী সমাজ আছে তাদের মধ্যে একটি জাগরণ সৃষ্টি করতে চাই, যে তারা পুরুষদের পাশাপাশি একইভাবে সুশিক্ষায় শিক্ষিত হয়ে এবং অন্যান্য যে কারিগরি বিদ্যা আছে বা কারিগরি প্রশিক্ষণ আছে সেটি লাভ করে তারা দেশের উন্নয়নে, সামাজিক উন্নয়নে ভূমিকা রাখবে। আজকে আপনি জানেন যে জয়ী তাদের মাধ্যমেও বিভিন্ন ক্যাটাগরিতে নির্বাচিত আজকে যারা এই প্রতিযোগিতায় উত্তীর্ণ হয়েছেন তাদেরকে পুরস্কৃত করা হবে। এর মাধ্যমে পটুয়াখালী জেলায় নারী জাগরণের একটি যাত্রা শুরু হবে। এই বৈষম্যহীন বাংলাদেশে জুলাই আগস্টের যে চেতনা, গণ অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা বাস্তবায়নের দিকে নারীরাও অগ্রণী ভূমিকা পালন করবে এই প্রতিপাদ্য বিষয় নিয়ে এবং এই বিষয়টিকে সামনে রেখেই আমাদের আজকে বেগম রোকেয়া দিবস পালিত হচ্ছে।
ধন্যবাদ। আমাদের বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, উনি যে নারী জাগরণের যে অগ্রদূত, তার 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 কার্যকলাপ আজকে আমাদের এই অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণা আজকে আমাদের নয় ডিসেম্বর সবসময় আমরা পালন করি। এর মাধ্যমে এই এই অনু এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের দেশের জয়িতাদেরকে ইয়ে করা হচ্ছে, পুরস্কৃত করা হচ্ছে। আমরা চাই এই শিক্ষা, এই শিক্ষার মাধ্যমে পটুয়াখালীতে নারীরা যেভাবে কার্যক্রম করতেছে তার অনুপ্রেরণাটাকে আরও যেন তারা অনুপ্রাণিত হয়, সেই লক্ষ্যেই এই এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ থাকবে। আমরা এ থেকেই শিক্ষা নিয়ে সবাই মিলে এদেশ গড়তে চাই, বৈষম্যমূলক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। ধন্যবাদ।